বেক্সিমকো প্রতি মাসে বিরাশি কোটি টাকা আপনার স্যালারি দিতে হয়। আসলে বেক্সিমকোর ফার্মাসিউটিক্যালটা এটা কিন্তু লাভজনক প্রতিষ্ঠান এখনও, কিন্তু তাদের টেক্সটাইলটা আসলে আপনার অনেকটাই রুগ্ন হয়ে গেছে। ন্যাচারালি যেটা হয় যে এখানে যিনি ছিলেন বেক্সিমকোর পিছনে, তিনি তো আপনার এখন অন্তরীণ আছেন, প্রথম পর্যায়ে তাকে অন্তরীণ করা হয়েছে। সেখানে ন্যাচারালি তাদের আসলে কোনো ব্যাংক মানে যেটা হচ্ছে যে অনেকগুলো ব্যাংক কিন্তু তাদের কারণে খুবই একদম মানে খাদের কিনারে দাঁড়িয়েছে এবং বিশেষ করে জনতা ব্যাংক একটি তাদের বড় আর কি জায়গা, সেখানে জনতা ব্যাংক থেকেই কিন্তু দেওয়ার কথা। এবং আমরা গত দুই মাসে বিরাশি কোটি টাকা করে দুই মাসে কিন্তু প্রায় একশো চৌষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে। এই এই মাসে আসলে বাষট্টি কোটি টাকা দেওয়ার কথা জনতা ব্যাংক থেকেই। তাই মূলত যেটি হয়েছে যে ব্যাংকের সাথে তাদের যে অ্যারেঞ্জমেন্ট সেই জায়গায় একটু ঘাটতি আছে। কারণ দেখা গেল যে তাদের এক্সপোর্টের পরে তাদের ওখানে যে টাকাটা ঢুকছে, এখন ব্যাংক যেটা হয় কি যে তাদের তো আসলে অনেক ব্যাকলগ আছে, তাই এখন সেটা ওখান থেকে সে এটা দিবে নাকি আপনার তাদের এই ব্যাকলগগুলো আপনার অ্যাডজাস্ট করবে, এটা নিয়ে কথা হচ্ছে। এবং এটা নিয়ে কিন্তু সার্বক্ষণিক আমাদের চার পাঁচজন আমাদের উপদেষ্টা সহ আর প্রায় আমাদের প্রভাবশালী আরও চার পাঁচজন উপদেষ্টা এটা খুবই ক্লোজলি মনিটর করছে। এবং আমি যেটা বললাম যে আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয় স্যারের ওখানে আপনার কয়েকজন উপদেষ্টা মহোদয়রা ছিলেন এবং ওখান থেকে আমাকে মেসেজ দেওয়া হয়েছে। আমি কিছুক্ষণ পরে বাণিজ্য উপদেষ্টা মহোদয় এবং ফাইন্যান্স অ্যাডভাইজার স্যারের সাথে বসবো। আমি গতকাল রাতেও একটি প্রোগ্রামে ছিলাম, সেখানে আমি গভর্নর মহোদয়ের সাথে দেখা হয়েছে এবং ওনারা যেটা আমাকে আশ্বস্ত করেছেন যে এই জিনিসটা সলভ হয়ে যাবে। তবে অ্যাডমিনিস্ট্রেটর যখন পুরাপুরি এটা নিবে এবং আমাদের বাংলাদেশ ব্যাংকের একজন এক্সিকিউটিভ ডাইরেক্টরকে অ্যাডমিনিস্ট্রেটর করা হয়েছে, এটি টেক অফ করলে অ্যাকচুয়ালি এই সলভটা ইয়াটা প্রবলেমটা হবে। এখন বেক্সিমকোর জন্য যেটা প্রবলেমটা কি যে তাদের আসলে এত বড় দেনা, এটা আসলে সরকারের পক্ষে এই দায় দেনা, আমরা ছোট ছোট যেগুলো আছে যে প্রতিষ্ঠানগুলোর সমস্যা আছে আমরা শুধু সেগুলো অ্যাডজাস্ট করছি। আশা করছি যে বেক্সিমকোর বিষয়টা সলভ হবে। Thank you.